বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে, তাই সবাইকে শারদীয়ার শুভেচ্ছা এবং একরাশ শুভকামনা জানাই। যেহেতু আমি এখন ইউটিউবে কবিতা পাঠ করি, সেই জন্যে আমার ফিডে খুব সুন্দর সুন্দর কবিতা আসতেই থাকে। আজকের কবিতা সেরকমই একটা খুব সুন্দর বিখ্যাত কবিতা, কবি সুবোধ সরকারের লেখা কুমোরপাড়ার খোলা চিঠি। যখন কবিতাটা পাঠ করেছিলাম বা পড়েছিলাম তখন মনে হয়েছিল এটা পাঠ করব একদিন, কিন্তু এখন দুর্গাপুজোর আবহ, মনে হলো এক্ষুনি পাঠ করে ফেলি। তো আমি একটু চেষ্টা করছি মাত্র, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, মার্জনা করে দেবেন, চেষ্টা করছি। চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে, চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পিছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে, চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে একবার চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে। বিচলির জানও যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জাহ্নবী, বিচলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতে সুসংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ, তখন আমি সমস্ত লোভ বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। মধ্যরাতে তোমার পিঠে খুব গোপন চুম্বন করে বলেছি, আমি তোমাকে কোথাও যেতে দেব না, আমি তোমাকে কসবায় যেতে দেব না, আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না। মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমায় দিয়ে দিতে পারি। তোমার চুল যখন হয়ে উঠল নৈঋতের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা, কোনো দিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি, কারণ ওই দুটো হাত দিয়েই তো তুমি আমার জ্বরের সময় মাথায় জলপট্টি দিয়েছ। ওই দুটো হাতে তুমি আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা।
আমি মাটি মাখতে মাখতে নিজেকে গুলে মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানাই। আমার এই হাত দুটো যদি না থাকতো তুমিও থাকতে না। চল্লিশটা বৈশাখ, চল্লিশটা বর্ষা, চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি একবার তোমাকে দু চোখ ভরে দেখব বলে। ওরা যখন ওরা যখন তোমাকে লরিতে তুলতে আসে, ভয়ে আমার বুক কাঁপতে থাকে। কোনো বাবা পারে তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোনো প্রেমিক পারে তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোনো ছেলে পারে তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না, ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়েই থেকে গেলাম, আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়েই থেকে গেলাম। ইতি প্রশান্ত। আজকাল যখন কবিতা পাঠ করি মনে হয় কবিতা পাঠ আর মন্ত্রোচ্চারণ এক, কারণ কবিতার ভিতর আমাদের খুব সংক্ষেপে অনেক সাংকেতিক ব্যঞ্জনার ভিতর দিয়ে আমাদের জীবনের কোনো গভীর সত্যকে তুলে ধরে। আমাদের বৈদিক মন্ত্রোচ্চারণেও কিন্তু নানান আমাদের জীবনের নানান রকম গভীর সত্যকে তুলে ধরা হয়। তাই আমার কাছে কেন আজকাল মনে হয় কবিতা পাঠ আর মন্ত্রোচ্চারণ এক। আমার সঙ্গে বহু বন্ধুরা সহমত হবেন কিনা জানি না, এটা আজকাল আমার খুব মনে হয়। আমার মনে হয় যে কবিতা পাঠই পাঠ করাই শ্রেষ্ঠ। আমি ইউটিউবে অনেক কিছু করেছি, কিন্তু এখন সব থেকে আমার কবিতা পাঠ করতে ভালো লাগে। মনে হয় এর থেকে আর সর্বোৎকৃষ্ট কিছু নেই, কোথাও নেই। সবাই ভালো থাকবেন। আবার সবাইকে শারদীয়ার শুভেচ্ছা শুভকামনা জানাই। নিজেরা ভালো থাকবেন, আশেপাশে পরিবেশ মানুষজন সবাইকে ভালো রাখবেন আর আনন্দে থাকবেন। আজকের মতো বিদায়। পরে আমি অন্য কোনো আবার পছন্দের কবিতা বা অনুরোধের কবিতা নিয়ে আবার ফিরব। ততক্ষণের জন্যে বিদায়।